Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। দুনিয়ার টায়ার্ড, আর কত রাতে ভিডিও করতেছি দেখাই, রাত সাড়ে এগারোটায়। এখন অবশ্য আমরা একটু আগেই চলে আসি বাসায়, কারণ গেস্ট আগের মতো নাই। রান্নাঘরের জানালাটা খুলে দিই, বাতাস আসুক। আর আজকে আসার সময় যে আমাদের এখানে লাউ গাছ লাগাইছে, প্রত্যেক বছরই লাগায়, ওরা তো পাতা ফেলে দেয়, এগুলো খায় না, জাস্ট ডেকোরেশনের জন্য। অনেক দিন যাবৎ ভাবি যে একটু তুলে আনবো, আজকে কেচে নিয়ে গেছি, নিয়ে কয়েকটা এই মানে শুধু আগাটা তুলে আনছি, একটু ভাজি করবো ফ্রেশ। আর ওয়াসির বাবা আজকে আমাদের বাংলাদেশি বাজার আসছে, এই যে হলুদ, ধনিয়া, জিরা, তারপরে চাল এরকম, তারপরে দুধ, নিডো দুধ দিছিলাম অনেকগুলাই, যে এগুলা ছয়টা এগুলো আসছে। আর ওয়াসি আর ওয়াসির বাবা গেছিল আজকে শপিংয়ে, মানে তার স্কুল থেকে লিস্ট দিছে, ওগুলা শপিং করছে, ভিডিও করে নাই, বলছিলাম ভিডিও করতে মনে নাই তার। আর একটা ইলেকট্রিক ব্রুম আনছে আমাদের সব বা সোফা টোফা পরিষ্কার করার জন্য, খুব সুন্দর জিনিসটা যে এরকম, প্রাইসও কম পাইছে, প্রিমো। আর দুইটা খেলনা নিয়ে আসছে খুব সুন্দর, এই যে এটা, মানে এগুলো হচ্ছে ওই যে কি কি খেলা বলে ওয়াসি এগুলা জানো না?
যাইনি।
এগুলো আর কি ওই যে তীরের মতো যে ছুঁড়ে মানে দিক নির্দেশ করে, ওইখানে দুইটা নিয়ে আসছে, একটা হচ্ছে আরিজের জন্য আর একটা হচ্ছে আহিলের জন্য। দুই ওয়াসির দুই ভাইকে দুইটা দিবে, আর ওয়াসি নিজের জন্য একটা কিনছে না বা ওটা কই?
ওরা দোকানে।
আচ্ছা, আর এই যে শপের জিনিসপত্র, এগুলো রোল টোল, এগুলো সব ওয়াসির স্কুলের জিনিসপত্র। ওরা মনে হয় যে কালার আর্ট করে না, মানে বিভিন্ন কাগজ কেটে কেটে জিনিস বানায়, কালারিং পেপার। তারপরে যে ফাইল, এখানে খাতা টাতা অনেক কিছু, এগুলো বের করে করে দেখাইলে ঝামেলা দুনিয়ার। কালকে জমা দিবে, বের করবা?
করো। হুম।
আচ্ছা তাহলে আমরা কাজ শেষ করে বাইর করবো, হ্যাঁ একটু পরে বাবা আসলে। তারপরে কিছু সবজি নিয়ে আসছে, এখন তো দেরি হয়ে যাবে এত কিছু দেখালে। যে পেঁয়াজ টেয়াজ আলু, তারপরে ফ্রেশ সবজি পাইছিল নাকি, ও একটা ক্যালকুলেটর আনছে, এই ক্যালকুলেটরগুলো নাকি প্রাইস কম পাইছে, এগুলো নিয়ে আসছে অনেকগুলা। তারপরে আরও জানি কি বললো, ওই যে একটা মাল্টি প্লাগ। লিডলে গেলে এই ছোটোখাটো জিনিসগুলা খুব মানে উপকার উপকারী জিনিস পাওয়া যায়। এই যে কলা নিয়ে আসছে একদম গ্রিন কালার, ওই ওই সুপার মার্কেট আমাদের পরিচিত, ওরা বলে যে ওদের গাছ থেকে লেবু ছিঁড়তে, সামনেই গাছ আছে, তো আমরা গেলে ছুঁয়ে ছিঁড়ে নিয়ে আসি। ওয়াসিফ বাবু আজকে ছিঁড়ে নিয়ে আসছে, কারণ ওরা গ্রিন লেবু খায় না। আর এগুলা হচ্ছে এই যে একদম কচি কচি ঝুঁকিনি, দুন্দুলের মতো আর কি।
বেগুনগুলা অনেক সুন্দর হয়েছে, একদম সুন্দর বেগুন। আর শসা মনে হয় আনছি না বা? হুম। এখন ওয়াসিকে খাবার দিব, খাবার দিয়ে আমি এই শাক বাছবো। দুনিয়া টায়ার্ড লাগতেছে, ভাতটা তো রয়ে গেছে। আর আমি এই যে গরুর মাংস বোনা করছিলাম, ওই বোনাও রয়ে গেছে, এগুলো খেয়ে ফেলবো আর কি। এই তো শাকটা বসায় দিলাম, প্রায় হয়ে গেছে। এই যে আলু দিয়ে একদম কাঁচামরিচ, পেঁয়াজ টেয়াজ রসুন সব দিয়ে এটা একটু ভাপে দিছি, মানে সিদ্ধ করতেছি। আর এই যে বেশি করে পেঁয়াজ রসুন বাগার দিব, বাগার দিলেই হয়ে যাবে শাক। একটু শুকনা মরিচ, শুকনা মরিচ ফ্রাই করে দিব শাকের মধ্যে, তাহলে ভালো লাগবে খেতে। আর এই তো বাজারগুলো একটু গুছাই দিচ্ছি, সব ঢাললাম। এখন এই পেঁয়াজগুলা ঢেলে রাখবো আমি। যে আলু পেঁয়াজ আমাদের এগুলো এটার মধ্যে থাকে। এই যে আমাদের পজ দাও, এটা কপিরাইট হইব। শাক দিয়ে ভাত নিয়ে আসলাম, খাবার রেডি। আমি অনেকগুলো শাক, মানে ভাতের চেয়ে বেশি শাক নিচ্ছি, কারণ আমার লাউ শাক, লাউ শাকটা খুব পছন্দের শাক। ভাত নিছি একদম অল্প, শাক নিছি অনেক। ওয়াসির বাবাকে অল্প দিছি, কারণ জানি না পছন্দ করবে নাকি। আর শসা কাটছি, ডাল গরম দিতেছি। ওয়াসি স্কুলের শপিংগুলো দেখাইও, হ্যাঁ একটু পরে।
এখন দেখাই।
না খাইনি আমরা বা, খিদে লাগছে তো। এই যে ওয়াসিকে কালকে স্কুল থেকে নতুন বই দিচ্ছে এগুলা, ওই যে এগুলো সব গ্রিক, ইংলিশ, ম্যাথ, এই যে এগুলো হচ্ছে ম্যাথ। এবার বেশ ভালো ভালো বড় বড় ম্যাথই আছে ওদের। এগুলো হচ্ছে ম্যাথ সব। এই যে অনেকগুলা অবশ্য ওকে আমি আগে শিখায় ফেলছি, ওর তেমন একটা কষ্ট হবে না, তারপরেও আর কি আরেকটু দেখাইতে হবে। এই যে এটা হচ্ছে ওদের ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজ বই, নতুন নতুন বই। আমরা যখন ছোটবেলায় স্কুল থেকে দিত এত ভাল লাগতো। ওয়াসিও ঠিক এরকম, ও নতুন বইয়ের ঘ্রাণ শুনে। তারপর নাও শুনো,
একটু গ্রাম শুনিয়ে দিবা। এটা যে কোনো একটা বই দাও।
ধরো নতুন বইয়ের ঘ্রাণ কিরকম,
পিচ।
কেমন মনে হয় যে ঘ্রাণ খাইতেছে। সে শুকাইতে শুকাইতে অবস্থা খারাপ, কোনো খাওয়া দাওয়া নাই, কিছু নাই, আর কোনো ফিলিংসও নাই। যে গরমের সময় মোজা পরে এখনো বসে আছে বাইরে থেকে, আমিও খেয়াল করি নাই, মোজা খুলে নাই। তাড়াতাড়ি মোজা খুলো আব্বা, মোজা খুলো। আর এখন একটু পরে দেখাবো না, মানে স্কুল থেকে ইউরোপে ওর বেশিরভাগ ইউরোপের স্কুলগুলাতেই একই ধরনের লিস্ট দেয়। দেখাবো যে স্কুলে কি ধরনের লিস্ট দেয় সব বছরের শুরুতে। আজকে ওয়াসির বাবা আর ওয়াসি যায় এগুলো নিয়ে আসছে। এখনই তো খাওয়া দাওয়া করি আমরা।
আর এই যে ওসি বাবা যে ডাল রান্না করছিল অ্যাসপারাগাস দিয়ে, ওই ডাল আনলাম। আমি মাংস খাবো না, গরু মাংস, এ মাংস কিন্তু গরম দিছি বুঝছো। আর এটা কাচকি মাছের ফ্রাই, খুব সুন্দর একটা ফ্রাই করছিল ওই দিন, ভিডিও মনে করা হয় নাই, দেখাই নাই। খুব সুন্দর একটা ফ্রাই, এই ফ্রাই এখনো রয়ে গেছে, এটা দিয়ে খাবো। এই যে মজার লাউ শাক, একটু ট্রাই করে বলি সবাইকে। হুম, মজা হয়েছে অনেক। দাদা খায় কেমন অবস্থা?
কি আমি এত খাবো না তো, আমরা চার ভাগের এক ভাগ দেবো।
অল্পই দিছি, বেশি দেইনি।
ভাতও খাবো না তো শাকও খাবো না, কারণ আমার ওই বোগাচা খেয়ে আমার পেট ভরে গেছে।
ও খাইলা কেন তো? আর ফান্টাটা একটু, ফান্টাটা একটু ঢালো।
সেই লাগছে, আমি খিদে লাগছিল।
এটা আমার না,
ওয়াসি এখন দেখাবে কি কি আনছে তার স্কুলের জন্য। দেখি দেখা একটা একটা করে আব্বা।
সবাই আমার এটা আছে। এখন দেখেন ভিতরে অনেক সারপ্রাইজ, সারপ্রাইজ না, এটা হলো আমার আগলি কার্ড,
হুম, এটা রাখো রাখো এখানে। এটা হচ্ছে ডায়েরি। এরকম করে না বাবা,
সবচেয়ে সুন্দর গন্ধ ইন the life.
এটা একটা ডায়েরি।
আর আরেকটা ইয়ে আছে সাথে,
হুম, দেখাও সুন্দর করে দেখাও আব্বা।
উপরে আমি স্টিল, পরে পেন্সিল, আবার একটা শার্পনার, শার্পনার, ইরেজার,
পেন্সিলগুলো তো সুন্দর, সব ম্যাচিং করা
হুম
হ্যাঁ এগুলো আছে,
না? ওখানেই ছিল এরকম।
হুম এই জন্য আনলাম।
এগুলো আছে।
আচ্ছা,
আর পর্তুগালি বলছি তো।
এটা হচ্ছে
ও তুমি বললে তো হবে না, লেখা আছে চার্টে, লেখা ছিল চার্টে, লেখা ছিল, যা বলে দিছি, তুমি বললে তো হবে না।
লেখা আছে আব্বু। আচ্ছা ওখানে রাখো রাখো রাখো। হ্যাঁ, তারপর বাইর করো বাইর করো।
পরে আমাদের প্লে স্টেশন ফাইভ আছে।
ক্যালকুলেটর। আচ্ছা, এই ক্যালকুলেটর ওর স্কুলের না, এটাও আছে বাবা এমনি কিনছে আর কি। এগুলো দেখাইছি আব্বা, এগুলো লাগবে না, এগুলো লাগবে না।
আ হ্যাঁ এগুলা তো লাগবে।
হ্যাঁ, তুমি তোমার স্কুলের গুলো দেখো।
হ্যাঁ
এই ওই খেলনাগুলো রাখো, ছিঁড়ে যাবে, ওই সাইডে রাখো তো।
এগুলো
হুম হুম
সুন্দর জিনিস। হ্যাঁ
হুম।
এটা আমার অনেক ভালো লাগে।
এটা কি মানে তোমার ইয়া কালারিং ইয়া ইয়া ইয়া
হ্যাঁ ছবিটা আমার অনেক ভালো লাগে।
আব্বা, স্কুলে ওগুলো সব একসাথে একসাথে রাখো।
ড্রয়িং খাতা।
হ্যাঁ
আচ্ছা, তারপরে তারপরে দেখাও।
বাস্কেটবল আমরা তো গুম্বা
হুম হুম।
আচ্ছা, এগুলো সব স্কুলে খোলা দরকার নেই, আছে সব স্কুলে।
আচ্ছা, এগুলা এগুলা খোলার দরকার নেই আব্বু।
হ্যাঁ
কেন?
আচ্ছা খুলো, আচ্ছা খুলে খুলে দেখাবো। আছে এটা কি জিনিস?
এই যে এটা
এটা মনে হয় কালার বুক না?
না
ও আচ্ছা, এটাও দিচ্ছে।
মানে এটা জ্যামিতি বক্স।
হ্যাঁ
ওয়াও, এই ছিলে না, ছিল কেন? বোকা ছেলে নাকি তুমি? এটা তো স্কুলে জমা দিতে হবে, তুমি ছিলা কেন?
জমা দিতে হবে মানে
এইভাবেই দিতে হবে স্কুলে। এটা জ্যামিতি বক্স, সে ছিঁড়ে ফেলছে এদিক দিয়ে।
কষ্ট লাগাবো।
হ্যাঁ, অন্যগুলো বের করো।
ইয়ে আছে, এই যে এটা,
এগুলো হচ্ছে ওই যে নাম টাম লেখার জন্য, মানে প্রত্যেকটা ইয়ার মধ্যে
ছোট ছোট অনেক অ্যাক্সেসরি আছে। এটা হচ্ছে পেন্সিল সেট,
এটা দিতে হবে জামা
সব জমা দিতে হবে। এগুলো
শার্পনার, এটা এটা হচ্ছে ইরেজার।
একটা সেট, এগুলো সব লেখা ছিল আর কি ইয়াতে, লিস্টের মধ্যে।
হুম, এত সিজার ছিল না,
সিজার না মনে হয়,
আছে তো, ওই যে ওই যে
তাহলে কেন আছে?
যাক নতুন ক্লাসে উঠছে, সুন্দর সিজার।
হুম হুম, কলম।
তারপরে এখন কি কলম দিয়ে লিখবো?
হুম,
দা না না রাবার কই?
হুম না, এগুলো তো মনে হয় ইয়া কালার ইয়া,
আর রাবার আছে
ও আচ্ছা, এটা ইয়া পেন্সিল।
হ্যাঁ,
যে হচ্ছে
এগুলো মনে হয় গ্লু,
যেমন এখানে হাতে লাগবা পরে।
যে গ্লু এগুলাতে বিভিন্ন জিনিসপত্র যে বানাবে ওগুলো আর কি।
এই যে
হুম
এগুলো হচ্ছে তোমার তেতরা দিও।
তারপরে এগুলো সব হচ্ছে ওর মানে প্রত্যেকটা ক্লাসে আলাদা আলাদা নাম লিখে দিতে হবে, ম্যাথ, ল্যাঙ্গুয়েজ সব খাতা।
এই যে এটা আছে,
তারপরে এগুলো হচ্ছে কাঠের কালার পেন্সিল,
এই যে এটাও আগলিকার,
এটা মনে হয় ইংলিশে।
আচ্ছা, আমাদের ছোটো এগুলো কোথায়? ফাইলগুলো, ছোটো ফাইলগুলো কোথায়?
এই যে এটা,
আর এগুলো ফাইল, ওই যে ওদেরকে শিট দেয় যে ক্লাসে, ওই শিটের জন্য ফাইল আর কি, আলাদা আলাদা অনেক ফাইল না, ফাইল অনেকগুলো এখানে।
হুম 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 এগুলো হচ্ছে আমাদের শপের।
এগুলো আমাদের শপের, এগুলো তো আছে স্কুলের না।
এটা আছে আমাদের,
ধরো
এগুলো রাখে নিয়ে যাবো কালকে।
এটা ব্যাগের মধ্যে রেখে দাও, এগুলো আলাদা
হুম,
এই যে এটা
ও এটা দিয়েছে ওয়াসির প্রেজেন্ট।
ছোট্ট ইয়া। ও এটা ওয়াসিরে গিফট দিচ্ছে,
হুম, দিতেছে এগুলো সব প্রেজেন্ট।
ভালো তো, অনেকগুলো পেন্সিল মনে হয় ভিতরে।
হুম হুম, অনেকগুলো ছোটো ছোটো আনছে এগুলো।
আমার দাও, এটা
এগুলো আমার, এটা আমার,
ও ছোট,
এইটা দাও আমার।
এটা তোমার, তোমারটা দিতেছি আমি, তোমারটা দিচ্ছি, তোমারটা এখানে, এই যে তোমার।
এগুলো টাকা রাখার জন্য খুব সুন্দর না? দেখি দেখি, ছোট ছোট ফাইল, কি ফাইল,
হুম, এই আমার ইয়া রাখো, টাকা না, যে আর কিছু ডকুমেন্টস রাখো।
এই যে ছোট ছোট ফাইল, দেখতে খুবই কিউট না, অনেক সুন্দর।
হুম,
এগুলো কি আছে
যেগুলো আছে ইয়ে দিছে, ধরো
তাই? এগুলো কি?
গিফট।
এগুলো সব গিফট, নামাতা শেখার জন্য মনে হয়।
হুম, ওই ফাইলগুলো আমার দাও তো, ওগুলো আমার লাগবে। আমি আমার কাছে রাখতে যে ফাইল, ওই ছোটোগুলো ছোটোগুলো এটা দাও।
এগুলা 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 ও আচ্ছা, এগুলা
তারপরে ইয়া এখানে আমার ফাইল আছে, এই যে
এখানে যে এগুলা, এটা মনে হয় ওয়াসির স্কুলের ফাইল, মানে সব শিট টিট সব যেগুলা করবে এগুলা রাখবে।
দুইটা আমার। হ্যাঁ
তোমার রুমটা একটু খুলো না দেখি কেমন।
হ্যাঁ, বড় ইয়া কোথাও আঁকা ফাইল ছিল
সে আজকে লুঙ্গি পরছে তো এই জন্য ভিডিও করতে না করতেছে,
কোথায়? ও আছে আব্বা, আর ওই এই ফাইলটা ও আছে, এটা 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 হ্যাঁ, এটা ওর মধ্যে ইয়ার মধ্যে রাখো।
লুঙ্গি তো পরা হয় না বেশি। এটা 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 তুমি রুমটা খুলো, আমি ভিডিওটা ক্লোজ করে দিই।
ওয়াসি, এর মধ্যে তোমার এই যে স্কুলের মধ্যে শিটগুলো সব এনে রাখবা হ্যাঁ। আচ্ছা, ব্রুনা জানি কই।
উপরটা দেখি তোমার।
আমাদের ছোট্ট এরকম একটা ইলেকট্রিক ব্রুমের দরকার ছিল।
সবাই দেখেন।
আমরা খুবই মজার একটা নাটক দেখতেছি, কি চেয়ারম্যানের মাইয়া নাকি জানি, হাসির নাটক, ভালোই লাগতেছে। হুম, খুবই টায়ার্ড আমরা, অলরেডি একটা বাজে, শুয়ে পড়বো। ওয়াসির অবশ্য কালকে স্কুল নাই, একটু আরাম। খোলা তো না এখনো?
হুম।
এই কেচিটা কিন্তু কালকে শপে নিয়ে যাবে, এটা শপে থেকে আনছিলাম।
আর
এই হচ্ছে আমাদের, এটা মনে হয় যে সোফা টোফা পরিষ্কার করার জন্য খুব ভালো হবে না?
এগুলো এগুলো কি মা?
কেচি এটা রাখো, এটা শপের, শপের আমি আনছিলাম একটা কাজে। ইলেকট্রিক ব্লেন্ডারের মতো দেখা যাইতেছে।
আমার
এই কি কি ভাঙিয়ে যাইতেছে আবার, এগুলোর উপরে বসছে কেন?
এগুলো সব আমার।
আচ্ছা, এটা আছে, এটা হচ্ছে ইয়ে, কি ব্যাপার, এটা এরকম কেন?
আচ্ছা, রিচার্জেবল না?
ও আচ্ছা, এটা হচ্ছে যে চার্জার আর কি।
হুম
চার্জারটা এটা এখানে রাখি, চার্জারটা এভাবে রাইখা পরে চার্জার দেওয়ার কি।
হুম হুম।
সুন্দরই আছে।
আচ্ছা দেখি ওই মাথাটা, প্রিমো, প্রিমো কোম্পানি ভালো আছে।
হুম, আমার কাছে ভালো, খারাপ না, মানে ইউরোপের মোটামুটি একটু কম প্রাইসের মধ্যে ভালো।
হুম হুম। আর এটা দেখি কেমন,
এটা তোমার ইয়ে দুইটা কাজ করে, মানে শুকনা প্লাস ভেজা,
একটু উপরে ওঠো,
রিচার্জেবল।
উপরে ওঠো, উপরে ওঠো। ও সুন্দর তো, মনে হয় যে গুলি করতেছে কে জানি। সুন্দর হয়েছে জিনিসটা, ছোটখাটো। এই হলো শপিং। এই যে ওয়াসি সব এগুলো নিয়ে বসছে, এখন এগুলো একটু গুছাইতে হবে। তাহলে ভিডিওটি আর বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। একটা আল্লাহ হাফেজ আব্বু।
আল্লাহ হাফেজ।
সবাই দোয়া করবেন ওয়াসির জন্য। ওয়াসি ক্লাস ফাইভে উঠে গেছে, যেন ও ভালো মানুষ হয়, ভালো করে পড়াশোনা করে। না ওয়াসি, বলো সবাই আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, সবাই আমার জন্য দোয়া করবেন। আর আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।